একদিকে যখন যুদ্ধ নিয়ে ব্যস্ত দেশ, এরই মধ্যে বনগাঁয় আবারও ইডির হানা। ফের বনগাঁয় ইডির হানা। বুধের সকালে বনগাঁয় হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এদিন সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে। এই এলাকায় বাপ্পা বিশ্বাস নামে এক রপ্তানি ব্যবসায়ীর প্রতিষ্ঠানে হানা ইডির। মোট ছজনের প্রতিনিধি দল ও 12 জন কেন্দ্রীয় বাহিনী নিয়ে শুরু হয় তদন্ত। জানা গিয়েছে, ব্যবসায়ীর বাড়ি পেট্রাপোল থানার হরিদাসপুর এলাকায়। সূত্রের খবর, বাপ্পা বিশ্বাস বিদেশি মুদ্রা বিনিময়ের ব্যবসা করেন। সেই আর্থিক লেনদেনে তছরূপের কারণেই ইডির এই হানা বলে খবর। এখন দেখার এই ঘটনার নেপথ্যে আর কি কি উঠে আসে ইডির তদন্তে। একদিকে যখন যুদ্ধ নিয়ে ব্যস্ত দেশ, এরই মধ্যে বনগাঁয় আবারও ইডির হানা। ফের বনগাঁয় ইডির হানা। বুধের সকালে বনগাঁয় হানা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। এদিন সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তে। এই এলাকায় বাপ্পা বিশ্বাস নামে এক রপ্তানি ব্যবসায়ীর প্রতিষ্ঠানে হানা ইডির। মোট ছজনের প্রতিনিধি দল ও 12 জন কেন্দ্রীয় বাহিনী নিয়ে শুরু হয় তদন্ত। জানা গিয়েছে, ব্যবসায়ীর বাড়ি পেট্রাপোল থানার হরিদাসপুর এলাকায়। সূত্রের খবর, বাপ্পা বিশ্বাস বিদেশি মুদ্রা বিনিময়ের ব্যবসা করেন। সেই আর্থিক লেনদেনে তছরূপের কারণেই ইডির এই হানা বলে খবর। এখন দেখার এই ঘটনার নেপথ্যে আর কি কি উঠে আসে ইডির তদন্তে।